যেটার জন্য বাড়ি বাড়ি ঘুরিস, এই যে চাই।
হুম। আগে তোরা বাড়ি বাড়ি না ঘরে এখন। হুম।
ভালো আছিস? খাসিস? রোজা রোজা আছিস?
হাই।
ওরে বাপরে বাপ, তাই তো ভালো। আসসালামু আলাইকুম। আমি দেখতেছেন এক অসহায় বোনের কাছে আসছি রাতে। তো অসহায় বোনটি ভিক্ষাবৃত্তির সাথে জড়িত, খুবই কষ্টে জীবনযাপন করে। আসলে ও কিন্তু প্রতিবন্ধী, প্রতিবন্ধী, শারীরিক প্রতিবন্ধী, হাঁটতে চলতে ফিরতে সমস্যা, তার স্বামী সন্তান নাই।
হুম।
সে কিন্তু এখানে ঘর দুয়ারও নাই, বোনের বাড়িতেই থাকে, বোনের ঘরেই থাকে, বোনের তাকে দেখাশোনা করে।
বোনের বাড়ি, বোনের
আর সারাদিন ভিক্ষা করে রোজগার করে যতটুকু পায় ততটুকু দিয়ে দিন যাপন করতেছে। তো এরকম এক অসহায় বোনকে আমি রমজানে অসহায়দের পাশে আজকে তৃতীয় দিন, আমরা তৃতীয় দিনে এই অসহায় বোনটিকে আমরা আজকের এই প্যাকেজটি দেব।
দেখতে
তোর জন্যে খাবার, তরকারি, মানে ডাল, চাল, তেল এলে ধরে এসছো, আলু, আলু, এই আলু, আলু 10 কেজি।
এই
কি এটা?
হুম হুম
কালাই,
কালাই কালাই।
তেল,
হুম
লবণ,
ইয়ে
আর এই যে চাল 10 কেজি, যেটার জন্য বাড়ি বাড়ি ঘুরিস, এই যে চাল।
হুম।
হুম
আগে তোরা বাড়ি বাড়ি না ঘরে এখন ওই স্থানে স্থানে।
হুম
আর এক মাস যাওয়ার দরকার নেই, কমপক্ষে এক মাস না হলেও 20 দিন ভালো করে খাবার পাবো, এগুলো আছে।
হুম
আর আরো এখানে রমজান আছে, আরো রমজানও তো অনেক কিছু যদি আইসি তাহলে দিয়ে যায় মা, ঠিক আছে।
শরীর না
হ্যাঁ, এখন শরীর খুব খারাপ, আগের থেকে শরীর খারাপ, জামা কাপড়ের সমস্যা আছে।
খুব শরীর খারাপ। হুম।
তো ঠিক আছে, কেমন এলে খাইস, নামাজ পড়িস, নামাজ নামাজ নামাজ,
হুম
না করে না।
হ্যাঁ তো ঠিক আছে। তো দেখলেন যে অসহায় বোনটিকে আমি এই প্যাকেজগুলো দেখলাম, খুব খুশি। মানে গরিব মানুষ অল্পতেই খুশি, অসহায় মানুষ অল্পতেই খুশি। আমরা তার চেহারা, সুরত এবং কথাবার্তা এবং তার হাসিটা দেখলে আমরা বুঝতে পারি যে সে অল্পতেই এগুলো পেয়ে খুব খুশি হয়েছে।
হুম।
তো আমার এই কার্যক্রমে যদি আপনাদেরকে ভালো লাগে, আমি পুরো মাসব্যাপী একদিন পুরো মাসব্যাপী আমি এই কার্যক্রম চালাবো। এই উদ্যোগটা আমার ক্ষুদ্র প্রচেষ্টা থেকে শুরু হয়েছে। এই উদ্যোগের সাথে যারা জড়িত, আমার ফান্ড ক্রিয়েট গ্রুপের মানবিক ব্যক্তিগণ, ওদের জন্য আপনারা দোয়া করবেন। এবং এই সাথে সাথে এরকম অসহায় ব্যক্তি সমাজে অনেক, এদের পাশে দাঁড়ানোর দায়িত্ব কিন্তু আমাদের সকলেরই।
দোয়া কর, দোয়া কর, দোয়া কর, দোয়া কর।
তাই আপনারাও যদি এরকম গরীব অসহায়দের পাশে দাঁড়াতে চান তাহলে অবশ্যই আপনারা আমার সাথে যোগাযোগ করবেন এবং আমাকে নক করবেন। দোয়া
হুম।
তো ঠিক আছে।